আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন এবং না থাকলেও ভালো হয়ে যাবেন। মনটা আজকে খুবই ভালো লাগবে এই খবর জানার পরে। আজকে Finally PUBG mobile Bangladesh থেকে unban করা হয়েছে, যা আমরা অনেক স্বাদ আনন্দ লাগতেছে, কারণ আমরা অনেক দিনের একটা সাধনা ছিল যে PUBG mobile unban খেলতে পারবো, কারণ ভিপিএন ছাড়া গেমে ঢোকা অনেক কষ্টকর হতো। তার কারণে বাংলাদেশের প্লেয়াররা তাদের খেলার যেই পারফরমেন্স করার যা এবিলিটি ছিল তা করতে পারতো না। তার জন্য আমরা অনেক ধরনের খেলাতে ল্যাগ এবং অনেক সমস্যার সম্মুখীন হতাম। তা আজ থেকে আর হবে না আশা করি। ফাইনালি কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে PUBG mobile আজ থেকে unban. তা আমি সরাসরি ভিপিএন ইউজ না করে গেমে ঢুকতে পেরেছি। তা সকলেই ঢুকতে পারবেন আশা করি। সবাই চেষ্টা করুন এবং আশা করি সকলে ভালো লাগবে, খেলা উপভোগ করতে পারবো আমরা সবাই। তার জন্য আমরা খুবই ধন্যবাদ জানাচ্ছি যে যারা এর পিছনে শ্রম দিয়েছে, তাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আপনারা সকলেই এই unban উপলক্ষে কে কী করতে চান তা আমাকে জানাতে পারেন। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানান, কীরকম অনুভূতি আপনাদের। আমার তো ফাইনালি অনেক আনন্দ লাগতেছে এ বিষয়ে জানতে পেরে যে আমরা কোনো সমস্যা ছাড়াই PUBG mobile game আবারও খেলতে পারবো। তার জন্য কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ। সাথে যারা আমাদের অনেক কলিগ আছে তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য একটি সুব্যবস্থা করবেন তা আশা করি। এবং যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন, এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।